এই আয়োজনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে বার্তা দিতে চাই, এই লড়াই আপনারা যারা আছেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই রাষ্ট্রকে আর কোনোভাবেই ফ্যাসিবাদী কাঠামোতে ফিরতে দেওয়া যাবে না। এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের ফলে আমরা, আপনারা লক্ষ্য করবেন যে আমরা শুধুমাত্র রেজিম চেঞ্জ চাই নাই, আমরা পুরো ক্ষমতা কাঠামোর পরিবর্তন চেয়েছি। সেই ক্ষমতা কাঠামোর পরিবর্তনের জায়গায় আমরা দেখতে পাই রাষ্ট্র এবং রাষ্ট্রের যারা আছেন তারা বোধহয় বুঝতে পারেন না, রাজপথে থাকা বিপ্লবীরা যখন আপোষ না সংগ্রাম স্লোগান দেয়, সেই স্লোগানের বিপ্লব বোধহয় রাষ্ট্রে বসে থাকা লোকেরা বুঝতে পারছেন না। আমরা যখন রাস্তায় দাঁড়িয়ে ক্ষমতা না জনতা স্লোগান দিয়েছি, আপোষ না সংগ্রাম স্লোগান দিয়েছি, দালালি না রাজপথ স্লোগান দিয়েছি, সম্ভবত এই স্লোগানগুলোর বিপ্লব, এই স্লোগানগুলোর আগুন, এই স্লোগানগুলোর মর্মার্থ বোঝার, উপলব্ধি করার শক্তি বাংলাদেশের রাষ্ট্রের চেয়ারে বসে যারা বসে আছেন তারা বুঝতে পারছেন না। আপনাদেরকে বুঝতে হবে, আপনারা গণ অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আছেন। সুতরাং গণ অভ্যুত্থানের ফলে গণমানুষের মধ্যে যে পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সে পরিবর্তন সাধন করার মধ্য দিয়েই বাংলাদেশের মানুষের স্বপ্ন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে। সেই জায়গা থেকেই আমরা চেষ্টা করেছি এই আয়োজন করার। এই আয়োজনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মানুষকে বার্তা দিতে চাই, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়ে, বাংলাদেশের জনগণের সাথে থেকে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমৃত্যু লড়াই চালিয়ে যাওয়ার সংগ্রাম এবং প্রতিজ্ঞা আমরা ঘোষণা করেছি। এই লড়াই আপনারা যারা আছেন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এই রাষ্ট্রকে আর কোনোভাবেই ফ্যাসিবাদী কাঠামোতে ফিরতে দেওয়া যাবে না। এই রাষ্ট্রকে অবশ্যই জনগণের কাছে ফিরতে হবে। অবশ্যই বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে, পাড়ায়, মহল্লায়, গ্রামে যারা গণ অভ্যুত্থানে যুক্ত হয়েছিলেন তাদের কাছে সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, স্বপ্ন, ক্ষমতাকে ফিরিয়ে দিতে হবে। সেই শ্রমিকের কাছে ফিরিয়ে দিতে হবে, সেই শহীদের লাশের কাছে ফিরিয়ে দিতে হবে যাদেরকে সাভারে পুড়িয়ে মারা হয়েছিল। যাত্রাবাড়িতে এবং অন্যান্য অনেক স্পটে তিনটায় হাসিনার পলায়নের পরেও গুলি চলেছে। সেই মানুষদের যারা পাঁচ তারিখ বিকাল তিনটার পরেও শাহাদাত বরণ করেছে, তাদের প্রত্যেকের স্বপ্ন বাস্তবায়ন করার মধ্য দিয়েই জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হবে।